সাইফ আলী খানের ওপর ছুরিকাঘাত, সিসি ক্যামেরায় সন্দেহজনক কিছু ধরা পড়েনি, হামলাকারী কি বাড়ির কেউ? মুম্বাই পুলিশ প্রাথমিক তদন্তে ধারণা করছে, সাইফ আলী খানের উপর হামলাটি বাড়ির ভেতরের কারও দ্বারাই হতে পারে। সিসি ক্যামেরার ফুটেজে বাইরে থেকে কারও প্রবেশের প্রমাণ মেলেনি। যদিও তদন্তকারীরা এ বিষয়ে এখনও প্রকাশ্যে কিছু বলতে চাইছেন না। ঘটনাটি ঘটে বুধবার রাত ২টার দিকে। সাইফের বান্দ্রার সৎগুরুশরণ বিল্ডিংয়ের বাসায় হামলার শিকার হন তিনি। তবে রাত ১২টার থেকে ২টার সিসি ক্যামেরার ফুটেজ পর্যবেক্ষণ করেও বাড়ির ভেতরে কারও প্রবেশের কোনো চিহ্ন পাননি তদন্তকারীরা। এই পরিস্থিতিতে পুলিশের সন্দেহ, বাড়ির ভেতরের কেউ হয়তো পুরো ঘটনার সঙ্গে যুক্ত। ইতোমধ্যেই বাড়ির তিন কর্মচারীকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ। হাসপাতাল সূত্রে জানা গেছে, সাইফের শরীর থেকে প্রায় ২-৩ ইঞ্চি লম্বা ছুরির ভাঙা অংশ বের করা হয়েছে। চিকিৎসকেরা বলছেন, এটি হামলার প্রমাণ হিসেবে গুরুত্বপূর্ণ হতে পারে। ঘটনার সময় সাইফের স্ত্রী কারিনা কাপুর বাড়িতে ছিলেন কিনা তা এখনও নিশ্চিত নয়। কারণ ঘটনার ঠিক আগে বোন কারিশমা কাপুর এবং বন্ধু সোনম ও রিয়া কাপুরের সঙ্গে পার্টি করার ছবি শেয়ার করেছিলেন তিনি। পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে এবং সাইফের দ্রুত আরোগ্য কামনা করছে তার ভক্তরা। পুলিশ সূত্রে জানা গেছে, সাইফের সঙ্গে তার বাড়িতে কর্মরত এক পরিচারকও ছুরিকাঘাতে আহত হয়েছেন। তবে তার অবস্থা স্থিতিশীল। বাড়ির সদস্যদের বক্তব্য অনুযায়ী, হামলাকারী প্রবেশ করার পরপরই গৃহকর্মীরা চিৎকার শুরু করেন। সেই সময় ঘুমাচ্ছিলেন সাইফ। চিৎকার শুনে তিনি বাইরে আসেন এবং প্রথমে হামলাকারীর সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন। এরপর হাতাহাতি শুরু হলে সাইফকে ছুরি দিয়ে একাধিকবার আঘাত করা হয়। পরিবারের সদস্য ও গৃহকর্মীরা মিলে সাইফকে দ্রুত হাসপাতালে নিয়ে যান। মুম্বাই পুলিশের ডেপুটি কমিশনার দীক্ষিত গেদামের মতে, হামলাকারী পরিচয়হীন একজন ব্যক্তি যিনি বাড়িতে প্রবেশ করে সাইফের সঙ্গে সংঘর্ষে জড়ান। সাইফের অস্ত্রোপচার লীলাবতী হাসপাতালে ২.৫ ঘণ্টা ধরে চলে। চিকিৎসকরা তার শরীর থেকে ছুরির ভাঙা অংশ বের করে এনেছেন এবং স্নায়ুর অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন করেছেন। পাশাপাশি কসমেটিক সার্জারিও করা হয়েছে।